স্কিন। এই মুহূর্তে ফাইটো হোয়াইটটা তো করেছেন ঠিক আছে, আমন্ড ফাইন ফেস ওয়াশটা নিয়ে নেবেন। এই ফেস ওয়াশটা আপনার প্রয়োজন মতো একবার করবেন। সিটিএমটা করুন, সেটা হচ্ছে turmeric cleanser, rose toner, coco honey moisturiser. দিনের বেলা ক্লিনিং টোনিং ময়শ্চারাইজিং করে নিয়ে তারপরে আপনি ওশিয়া হার্বালসের পাপায়া জেল ক্রিম, যেটা ইলেভেন ইন ওয়ান রয়েছে, ওটা তো এসপিএফ টোয়েন্টি ফাইভ আছে, এই সানস্ক্রিনটা মাখবেন, সানস্ক্রিন বলছি, জেল ক্রিমটা মাখবেন। বাইরে বেরোলে ওশিয়া হার্বালসের এসপিএফ সেভেন্টি সানস্ক্রিনটা ইউজ করবেন। ইভিনিংয়ে আবার আপনি ওশিয়া হার্বালসের টার্মারিক ক্লিনজার দিয়ে ক্লিন করার পর পাপায়া সেরাম আর পাপায়া ক্রিমটা দিন, যেহেতু দাগটা হচ্ছে। আর রাত্রিবেলা আপনি ওশিয়া হার্বালসের রোজ ময়েস ময়শ্চারাইজিং ক্রিমটা মাখবেন, কোকোহানি মেখে রোজ ময়েস ময়শ্চারাইজিং ক্রিম, এইটা ফলো করুন। ইন বিটুইন টাইম সারাদিনে যদি ফেস ড্রাই লাগে, কোকোহানি কিন্তু আপনি দিনে চার পাঁচবারও ইউজ করতে পারেন। আর পাপায়া অ্যান্টিব্লেমিশ যে স্ক্রাবটা রয়েছে, এটা উইকে তিন দিন করে আপনি এক থেকে দু মিনিট এটা স্ক্রাবিং করবেন জল দিয়ে দিয়ে ভালো করে, তারপরে প্লেন জলে ধুয়ে ফেলবেন। এটা ফলো করুন। যদি প্যাক ইউজ করতে চান, আমি তো সবসময় বলি প্যাকটা করুন, প্যাক ভীষণ ভালো তাড়াতাড়ি কাজ করে। তাহলে উইকে একদিন করুন প্যাক, তার আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন, আমন্ড ফাইন পাপায়া প্যাকটা দেবেন, প্যাক তোলার পর পাপায়া সেরাম, পাপায়া ক্রিম, এটা ফলো করুন।